বললেন, তাও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওয়ারদা বিমা কাসাবাল্লাহু লাকা তাকুন আগনান নাস। হে আবু হুরায়রা, কারণ এতগুলি কথা সাহাবীদেরকে বলেছিলেন, আমরা তো নবীকে দেখি নাই, কিন্তু নবীকে দেখেছিলেন সাহাবীরা, এই জন্য সাহাবীদেরকে সম্বোধন করে করে নবীজি কথাগুলি বলতেন। আমরা তো আপনাদেরকে সম্বোধন করে বলছি, রসুলের কথাগুলি আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। তো নবীজি যখন কথা বলতেন তখন সাহাবীদেরকে সামনে নিয়ে কথা বলতেন। এই জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। হে আবু হুরায়রা, মহান আল্লাহ তোমার ভাগ্যের মধ্যে যা লিখেছেন তার উপরে তুমি সন্তুষ্ট থাকো। আমরা তো তকদিরের উপর সন্তুষ্ট থাকি না। তো খোদা আল্লাহ আর লাই কি আল্লাহ এদিকে জিনিস রাখি এদিকে হস্তকার রাখিল, আর তো সহ্য করিবার মতো তৌফিক নাই, এদিকে কি হস্তকার রাখিল। কিন্তু আজ যদি আল্লাহ তো চাইতাম আল্লাহ আর একখানা বিপদ তো বাঁচাই দন না, আর মাইয়া বিয়া ন দিবে বিয়া বলে ব্যবস্থা করে দন না, আর ফুয়ার তো অসুস্থ, আর ফুয়ার একখানা সুস্থ করে দন না, যদি আল্লাহ হাঁদে হাঁদে হইতাম। নবী অকলতুন নবী অকলের শিক্ষা দিয়ে ইয়া রাসূলুল্লাহ, হন উম্মত যদি হন অভাব করে দেয় এই দোয়া শিখাই দিয়ন, আয় আল্লাহ বা সমস্ত অভাব অনটন বিয়া কিন্তু দূর করে দিয়ন। সুবহানাল্লাহ। তো নবী অকলের যে শিক্ষা দিয়ে কিন্তু তারা উম্মত অকল্লা শিক্ষা দিয়ে দেয় নাকি নয়? এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ারদা বিমা কাসাবাল্লাহু লাকা তাকুন আগনান নাস। তোমাকে আল্লাহ, ও আবু হুরায়রা, তোমাকে আল্লাহ যে সমস্ত নিয়ামত দিয়েছেন, যতটুকু দিয়েছেন, যা দিয়েছেন, তুমি এটার উপর সন্তুষ্ট থাকো, খুশি থাকো, এর থেকে বেশি তুমি চেয়েও না। কেননা এর থেকে তুমি যদি বেশি চাও তাহলে তোমাকে খারাপ পথে চলে যেতে হবে। যত মানুষ টাকাওয়ালা হয়ে যায় তারা অবৈধ পথ থেকে বেশি টাকা ইনকাম করে। বৈধ পথে ইনকাম কম, বরকত বেশি। বৈধ পথে ইনকাম কম, বরকত বেশি। অবৈধ পথে ইনকাম বেশি, বরকত কম। বুঝছো না বাজিয়াল? বৈধ পথের মধ্যে টিয়া হামাইলে ইনর বরকত বেশি, অবৈধ পথে টিয়া হামাইলে টিয়া বেশি, বরকত কম। কিন্তু আয় তো মরে যাই বই, তা আয় মরণের পরে টিয়া যদি আর হাজর নয় দয়, এটি না কেন করতাম। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি হাদিসের মধ্যে বলেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লাইসাল গিনা আন কাসরাতিল আরদি ওয়ালাকিন্নাল গিনা গিনান নাফস। একই হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তিনি ইরশাদ করলেন, ওই সম্পদ আসল ধনী, আমরা তো মনে করি টাকা পয়সা থাকলে ধনী, হয়তো এর থেকে বেশি টাকা আসবে না, ও অনেক সম্পদশালী এরকম মনে করি। কিন্তু নবীজি বললেন ওই ব্যক্তি সব থেকে বেশি ধনী যার কাছে মনের ধনী হচ্ছে আসল ধনী। আমার টাকা নাই, সমস্যা নাই, টাকা আল্লাহ দিবে, কিন্তু আমি অবৈধ পথে কোনো কিছু ইনকাম করব না। যদি শয়তানকে খুশি করার জন্য আমরা অবৈধ পথে কিছু করি, তাহলে আমার জীবনটা হারাম হয়ে যাবে, আমি নাজাইজ পথে থাকবো। নাজাইজ পথে থাকলে, হারামের পথে থাকলে আমার মৃত্যুর পরে আমাকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। তো জাহান্নাম মুসলমানের স্থান নয়, জাহান্নাম হচ্ছে কাফেরদের স্থান, জাহান্নাম হচ্ছে ইহুদি নাসারার স্থান, জাহান্নাম হচ্ছে মুসলমান ব্যতীত, ইমানদার ব্যতীত যারা আছে তাদের জন্য স্থান হচ্ছে জাহান্নাম, আর মুসলমানের জন্য স্থান হচ্ছে জান্নাত। তা আমরা যারা মুসলমান, আল্লাহ আমাদেরকে জান্নাতে যাওয়ার জন্য এই গাইডলাইনটা, এই রুলসটা, এই নিয়মটা দিয়েছেন। দেখুন, আমরা তো জাহান্নামে যাওয়ার জন্য যে আইন দিয়েছেন, বিধান দিয়েছেন, সেটা আমরা মানতেছি না। এই কারণেই আমরা হয়তো জাহান্নামের পথে আমরা চলে যাব, যারা মানব না তারা। তাহলে আসল ধনী কি? হাদিস শরীফে বলতেছে আসল ধনী হচ্ছে তিনি যার কাছে টাকা পয়সা নাই, কিন্তু বেশি টাকা পয়সা লাগবে না, মনের মধ্যে তৃপ্তি আছে, দুই বেলা ভাত, ডাল ভাত খেতে পারে, মোটামুটি চুরি করতে হয় না, পরিশ্রম করে দুই বেলা ডাল ভাত খেতে পারে, ডাকাতি করতে হয় নাই, কিছু করে না, অবৈধ পথে ইনকাম করে না, বৈধ পথে চলে আর দুই বেলা ডাল ভাত দিয়ে খেতে পারে, সে হচ্ছে মনের ধনী। আর নামাজটা পড়তে পারে, আল্লাহর হুকুমটা মানতে পারে, এর থেকে আর বড় ধনী আর কেউ নাই।